আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে এবং মেহমানদের জন্য কি রান্না করছি এবং কি নাস্তা রেডি করছি সব থাকছে আজকের ভিডিওতে। প্লিজ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন প্রথমে দেখিয়ে দিই পিঠার জন্য। এটা না আলু পিঠা বানিয়েছে, পাশে মুরগি ছিল হয়েছে, পেঁয়াজ মশলা যা লাগে ওটা বাটা হচ্ছে, গরুর মাংস নিয়েছে, চিংড়ি মাছ, সাথে পাবদা মাছও ছিল। মাছগুলোকে কেটে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই পাকে আমরা নাস্তার আইটেমগুলো সাজিয়ে নিচ্ছি মেহমান আসার আগে আগে। মেহমানরা যাতে আমাদের রাত্রে এসেছে তার জন্য আমরা কী কী নাস্তা রেডি করছি সন্ধ্যার জন্য তা থাকছে আজকের ভিডিও। দেখ কী কী নাস্তা রেডি করলাম চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে শরবত নিয়ে নিচ্ছি। এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ফল, এখানে ডালের পিঠা, এটা আনার ফল, মিষ্টি, আবার ডালের পিঠা, আনার ফল, মিষ্টি ছিল একরকম, ওইরকম আবারও আলুর পিঠা, এখানে ছিল আঙ্গুর, ছোট মিষ্টি, মিষ্টি ছিল কয়েক রকম এবং সাথে ছিল নানান রকম ফল আর সাথে নাস্তা। এখানে আমরা নিজেদের খাওয়ার জন্য এই নাস্তাটা নিয়ে ঘরের মানুষরা আগে খেয়ে নিচ্ছে, তাতে মেহমানদের জন্য কী কী নিলাম তো চলুন আবার এক ঝলক দেখিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমাদের মেহমানদের নাস্তা অবশ্যই জানাবেন। আর তাদের আনা মিষ্টি, ফল, দধি, চিপস, বিস্কিট, ডাল এগুলি কেমন হয়েছে, সাথে পানও ছিল। খোলার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। দেখেন আমাদের খাবারটা, যাতে মেহমান রাত্রে এসেছে, আমরা রাতের খাবারটা তাদের জন্য আয়োজন করেছিলাম। এখন আমরা একজন রাঁধুনিকে এনে রান্না করিয়েছি যাতে রাত হয়ে গেছে। এখানে ছিল মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, পাবদা মাছ, ডিম আর গরুর মাংস ভুনা আর সালাদ। কেমন হয়েছে আমাদের ভাতের আইটেমটা অবশ্যই জানাবেন।
আরও সাথে ছিল তেলাপিয়া মাছের ভর্তা, আর ছিল টমেটো চাটনি, আর ছিল সাদা ভাত।
খাওয়ার শেষে সেভেন আপ আর পানি। মেহমানরা সাথে দুধ আর ট্যাংটাও এনেছিল, যেটা একদমই দেখাতে পারেননি, এখন দেখিয়ে নিচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের মেহমানদের জন্য দোয়া করবেন।